আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের কবুতরগুলো দেখেন, এগুলো নতুন আনছি। একটা বোম্বাই দেখেন, অরিজিনাল বোম্বাই মাদি এটা। তখন আমার নর ছিল, আমি এগুলো সেল করে দিয়েছিলাম, দেখাইছিলাম। এটা একটা মাদি দেখেন মাশাআল্লাহ, তখন মাদি আমি পাই নাই। এটা একটা মুখির খরচ, সেটা নর, এটা মাদি দেখেন মাশাআল্লাহ। মা কবুতরগুলো সুস্থ সবল আছে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। আমি জোড়া বিক্রি করব, এগুলো আমি রাখবো না। এটা আমি দাম চাচ্ছি পনেরোশো টাকা, হালকা কিছু আলোচনার সুযোগ আছে। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, কবুতর আমার আরও আসবে ইনশাল্লাহ, কালকে বা পরশুর দিকে আমি দেখাবো আপনাদের, আরও দুই তিন জোড়া কবুতর আসবে। আর আমাদের এই জোড়া দেখেন মাশাল্লাহ, এগুলো গিরিবাজে একটা করস, আর একটা হচ্ছে গুল্লা, রাজগুল্লা বলে এগুলোকে। দেখেন মাশাল্লাহ, কবুতরগুলো সুস্থ সবল আছে। এগুলোর দাম চাচ্ছি আমি এক হাজার টাকা, হালকা কিছু আলোচনার সুযোগ আছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ সবল থাকবেন। আসসালামু আলাইকুম।